আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চলক বা Variable কি। চলক বা Variable হলো প্রোগ্রামের একটি নামযুক্ত মেমোরি স্থান, যেখানে বিভিন্ন ধরনের ডেটা সংরক্ষণ করা যায়। এটি পরিবর্তনশীল মান ধারণ করতে পারে এবং প্রোগ্রাম চলার সময় মান পরিবর্তন করা যায়। চলকের কিছু বৈশিষ্ট্য আছে, চলো আমরা জেনে নেই কি কি বৈশিষ্ট্য আছে। একটি নির্দিষ্ট ডেটা টাইপ থাকতে হবে, যেমন ইন্টিজার, ফ্লোট, ক্যারেক্টার, যেটাই তুমি ইউজ করো। নামের মধ্যে শুধুমাত্র অক্ষর, সংখ্যা এবং আন্ডারস্কোর থাকতে পারে। চলকের মান প্রোগ্রাম চলার সময় পরিবর্তন করা যায়। এখন চলো একটা প্রোগ্রামের মাধ্যমে আমরা এটা ক্লিয়ার করি। include stdio.h, এটা হচ্ছে একটা হেডার ফাইল, যেটা কিনা আমাদের printf scanf ফাংশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ইন্টিজার মেইন ফাংশন দিয়ে আমরা শুরু করলাম। ইন্টিজার এইজ 25, এইজ একটি চলক বা variable. Float price equal to 99.99, এখানে প্রাইস একটি চলক। তারপরে দেখো printf age %d, যেখানে আমরা এইজটা যেহেতু একটা পূর্ণ সংখ্যা তাহলে %d নিলাম এবং এইজে এটা সংরক্ষিত থাকবে, রিটার্ন 0। এখানে পুরো প্রোগ্রামটা সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এটা সুনির্দিষ্ট একটা আউটপুট আসবে সেটাই প্রদর্শন করছে। এখানে ফ্লোট এবং ইন্ট হলো একটা চলক যা যথাক্রমে 25 এবং 99.99 এর মান নির্ধারণ করতেছে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।